নমস্কার, gharoakotha-র আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। মাম্মাকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরে এক কাপ গরম কফি খেয়ে এখন বসিয়ে দিয়েছি রান্নাটা আগেই। আজকে একটু পায়েস বানাবো। ওই আমরা তো সিমুই বা চালের পায়েস তো সবসময় খেয়ে এসেছি, আজকে যেটা করব সেটা বার্লি দিয়ে, বার্লি দিয়ে বানানো লেটার্স। আরও অনেক রকম আছে, কিন্তু মাম্মার এটাই পছন্দ হলো, তাই এটাই নিলাম। পায়েসটা বসিয়ে দিয়েছি, ওটা হতে থাক, ততক্ষণে আমি আমার ব্রেকফাস্টটা চটপট করে গরম করে খেয়ে নিই। আজকে আমার অনেক কাজ, আসলে রোজই থাকে, কিন্তু আজকে একটা এক্সট্রা কাজ, সেটা হলো আমি আর মাম্মা আজকে এয়ারপোর্টে যাব। ওর পাপা আজকে ব্যাক করছে জার্মানি থেকে, আর কয়েক ঘন্টার মধ্যেই ওর ফ্লাইট। আমি যাব বলে অবশ্য জানে না, এটা ওর জন্য একটা সারপ্রাইজই। আমার ছোট্ট ছোট্ট এরকম সারপ্রাইজ দিতে খুব ভাল লাগে। মাম্মাও বলছে সকাল থেকে, মা আজকে কিন্তু মনে রেখো আমরা কিন্তু এয়ারপোর্টে যাব। আমরা তিনজনই আজ ভীষণ খুশি। মাম্মা স্কুলে যেতে যেতে তো বারবার বলছে, মা আজকে পাপা আসবে, আমরা এখানে যাব ওখানে যাব। আর ওখান থেকে কাল থেকেই ও ফোন করে বলছে, উফ কতক্ষণে বাড়ি যাই। আমি শুধু এদের দুজনের ফিলিংসই শুনছি, দুজনেই দুপাশ থেকে লাফালাফি করছে, কিন্তু আমি আর আমার ফিলিংস বলতে পারছি না। আমার এখন শুধুই মনে হচ্ছে গুপি গাইন বাঘা বাইনের সেই জুতো জোড়ার কথা। খুব মিস করছি, যদি ওই জুতো জোড়া থাকতো। এই পুরো উইকটাতে খুব সুন্দর ওয়েদার ছিল, পুরো ঝলমলে রোদ আর বাইরে পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই ঠান্ডা হাওয়া চললে অবশ্য এই রোদটা গায়ে লাগে না অতটা, কিন্তু আজকে সন্ধ্যে সাতটা থেকে কালকে সকাল সাতটা পর্যন্ত আবার বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। ততক্ষণে অবশ্য আমরা বাড়িই পৌঁছে যাব, অসুবিধে হবে না। দাঁড়ান, চিকেনটা ম্যারিনেট করে নিই। এই হলুদ, কাশ্মীরি লঙ্কা, চিলি ফ্লেক্স, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, নুন সব একসঙ্গে দিয়ে তেল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিই। তারপর এতে চিকেনটা দিয়ে ভালো করে মাখিয়ে ঘন্টাখানেকের মতো রেখে দেবো। ও হ্যাঁ, ভুলে গেছি, আমি না এতে লেবু রসও দিয়েছি, কারণ লেবু রসটা দিলে গন্ধটাও চলে যায় আর টেস্টটাও খুব সুন্দর হয়। ওটা আর ভিডিও করতে ভুলে গেছি।
ওইদিকে ভাতটাও রেডি হয়ে গেছে। দাঁড়ান, ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নিই। এক্ষুনি ও ফোন করে জানালো ও এয়ারপোর্টে পৌঁছে গেছে। এখন চারটে বাজে, আমি আর মাম্মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। উবের বুক করব, কিন্তু তার আগে এই পাশে মেঘাদের ফ্ল্যাটে যাচ্ছি, কারণ ও কালকে এসেছিল, একটা জিনিস আমার কাছে ছেড়ে গেছে। তো আমি বললাম যে আমি তো বেরোবো, তো আমি যাওয়ার সময় তোমাকে ওটা দিয়ে ওখান থেকেই উবের বুক করে বেরিয়ে যাব। কিন্তু আকাশের অবস্থা ভীষণ খারাপ, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে আর আকাশ তো পুরো মেঘে ঢেকে গেছে। সাতটাও অত দেরি হবে না, আমার মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে।
মাম এদিকে আয়, বৃষ্টি।
ওরে বাবা, কথা শেষ না হতে হতেই শুরু। এসেই আগে উবের বুক করে দিয়েছি, দেখাচ্ছে পাঁচ মিনিট মতো টাইম লাগবে আসতে।
আগে।
ওই যে বৃষ্টিতে মেঘা দৌড়ে দৌড়ে আসছে ওর ডগিটা নিয়ে। ওর ডগির নাম পায়রো। পায়রো আবার একদম জল পছন্দ করে না।
बारिश पसंद नहीं है बिल्कुल।
আমরা উবেরে উঠে গেছি। কি বৃষ্টি হচ্ছে একবার দেখুন, মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আমরা তো গাড়িতে উঠতে গিয়ে প্রায় হাফ ভেজাই হয়ে গেলাম। তবে কথায় বলে না, কোথাও বেরোনোর আগে যদি বৃষ্টি হয় খুব শুভ হয়। আজকের বৃষ্টি দেখাচ্ছিল সাতটা থেকে, আর এখন শুরু হয়ে গেছে চারটে থেকেই। ওমা, এই দিকটা আবার একদম শুকনো। দেখুন আমাদের ওপাশটা কীরকম মুষলধারে হচ্ছে, আর এই দিকটা এখনো শুরুই হয়নি, একদম শুকনো। আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। আর এই অপোজিটে পার্ক হোটেল, কি বিশাল হোটেলটা।
এখন ঘড়িতে পৌনে পাঁচটা বাজে আর আমরাও ঢুকে গেছি এয়ারপোর্টে। হাতে বেশ খানিকটা সময় আছে। তবে এই যে পনেরো মিনিট আগে আমরা চলে এলাম, এই পনেরো মিনিট কাটানোটাই আমাদের কাছে একটা বিশাল পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা। কারণ মাম্মা তো এখন থেকেই লাফাচ্ছে, মা পাপা দেরি করবে না তো, পাপা ব্যাগটা ট্রলিটা নিয়ে গেল কেন, শুধু ব্যাগ নিয়ে যেতে পারতো, তাহলে ট্রলির জন্য ওয়েট করতে হতো না। আর এর এই তিড়িং বিড়িংয়ের জন্য আমিও আমার পেশেন্স ধরে রাখতে পারছি না। ক্যাব থেকে নেমেছি আমরা একদম এয়ারপোর্টের টপ ফ্লোরে, যেখানে রয়েছে ডিপার্চারের গেট, আর অ্যারাইভালের গেটটা রয়েছে ঠিক তিনটে ফ্লোর নিচে। তাই আমরা এখন এসকেলেটার দিয়ে তিনটে ফ্লোর নিচে নামছি।
Só se ele tá chovendo aí, Milena. Só se ele for aí. Ele deve estar chegando agora, né? Vou ligar, vou ligar pra ele. Ou você liga pra ele.
ও তো জানতো না আমরা আসবো বলে, ওর কাছে তো এটা Surprise ছিল, তাই আমাদের দেখে পুরো চমকে উঠেছে। মাম্মাকে মানে ধরে তো চোখে জল চলে এসেছে। আমি সেটা ভিডিওটা দিতে চাইছিলাম, কিন্তু বললো ধুর ওটা দিও না, সবাই কি ভাববে। এই জায়গাটা আবার চার মাস আগেকার কথা মনে করিয়ে দিল। চার মাস আগে যখন আমরা নেমেছিলাম, এই দোকানটাতেই এসে আমরা কফি খেয়েছিলাম। এই বাইরের জায়গাটাতে বড় ট্রলিগুলো ছিল, আর ঠিক এই ভেতরেরটায় তিনটে ছোট ট্রলি রাখা ছিল, আর এই টেবিল চেয়ারে আমরা বসেছিলাম কফি খেতে। প্রথমে ভেবেছিলাম বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপর কফি খাবো, তারপর ভাবলাম না, চার মাস আগের সেই অনুভূতিটাকে আরেকবার এনজয় করি। তাছাড়া বাইরে আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, মারাত্মক ঠান্ডা, আর এই দুটো কারণেই ভাবলাম কফিটা খেয়েই যাই।
ওই যে আসছে আমাদের গরম গরম কফি। মাম্মা শুধু চিপস, উফ
শুধু চিপস মানে আমি জীবনেও চিপস খাই।
বাবা জীবনেও খায়নি গো চিপস।
একা খাবি না কিন্তু।
আমার মেয়েটার কথা শুনেছেন? মেয়েটা আমার জীবনেও চিপস খেতে পায় না গো। ওকে যেইগুলো খেতে বারণ করি সেগুলো যদি খুব জোর জার করে আমি চার পাঁচ দিন আটকে রাখি তাহলে সেটা হয়ে যায় আমি কত দিন কয়েক মাস খাইনি। আর যদি সেটা এক সপ্তাহ কিংবা খুব জোর করে দু সপ্তাহ টপকে গেল তবে সেটা জীবনেও খায়নি কিংবা কি জিনিসটা সেটাই জানে না, সেরকম টাইপ হয়ে যায়। আমাদের কফি চিপস সব খাওয়া হয়ে গেছে আর আমরা এয়ারপোর্টের বাইরেটাতেও চলে এসেছি। ক্যাবও বুক করা হয়ে গেছে, তবে দেখাচ্ছে সেভেন মিনিট মতন লাগবে।
কত কিলোমিটার দূর থেকে এসেছে ভাই, আড়াই কিলোমিটার দূরে। আয়।
আমাদের ক্যাব চলে এসেছে এবং আমরা উঠেও পড়েছি, ক্যাবটা ছেড়েও দিয়েছে। আজ আমরা তিনজনেই খুব খুশি, আর এই খুশিটাই আপনাদের সবার সঙ্গে আমি ভাগ করে নিলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেজায় খুশিতে থাকুন। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ লাইক, শেয়ার, comment করে আমার পাশে থাকুন। আপনাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। আর যারা আমার চ্যানেলে একদম নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের ভালোবাসাই আমার ইন্সপিরেশন। নমস্কার।